আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সেই চাঁদপুরের বহুল আলোচিত ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী শাহরাস্তি খেয়াঘাট ক্যাফে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শাহরাস্তি খেয়াঘাটের ক্যাফের সৌন্দর্য ফুটিয়ে তোলার পাশাপাশি এই ক্যাফের লোকেশন সহ যাবতীয় খুঁটিনাটির তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ক্যাফের লোকেশনটি আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ম্যাপে গিয়ে শাহরাস্তি খেয়াঘাট ক্যাফে লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানকার পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, চারিদিকে সবুজের সমারোহে ঢাকা অত্যন্ত সুন্দর একটি ভিউ আপনি পেয়ে যাবেন। এ ক্যাফেটি সম্পূর্ণ নিরিবিলি ও কোলাহলমুক্ত। এখানকার খাবারের মান রিজনেবল প্রাইসের মধ্যেই, খাবারের মান যথেষ্ট ভালো। প্রতিদিনই দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ছুটে আসেন এই ক্যাফেতে। এখানে রাইডিংয়ের জন্য খুব ভালো ব্যবস্থা রয়েছে, আশা করি আপনারা আসলেই তা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আগে পরে আপনারা কে এখানে এসেছেন আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগ।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।